হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে Pelvorin, তো এটি কিসের মেডিসিন সেটাই বলবো, আর এটা কার্যকরী কি সেটাও বলবো। এটি হলো যে লিকুরিয়ার জন্য, Pelvorin হলো লিকুরিয়ার জন্য। তো এটির কার্য কী সেটাও বলবো। এটির কার্য হলো লিকুরিয়া এমন এক অসুখ যাতে যোনি দিয়ে আপনার স্রোত স্রাব হয়। এই স্রাব সাদা এবং গাঢ় হলদেটে রঙের এবং দুর্গন্ধযুক্ত হয়। এর ফলে প্রজনন অঙ্গে জ্বালা এবং চুলকানি হয়। এর সঙ্গে পিঠে ব্যথা এবং তলপেটে ব্যথা থাকতে পারে। সার্ভিক্স বা যোনিদেশে প্রদাহ বা হরমোনজ্যোতি জনিত সমস্যার কারণে এই অবস্থার সৃষ্টি হতে পারে। তাছাড়া অনুপযুক্ত স্বাস্থ্যবিধি বা ডায়াবেটিক্সের কারণেও এই অসুখ হতে পারে। লিকুরিয়া মা বোনদের সবারই হতে পারে। তো এটি প্রত্যেক মহিলারই হয়। তো সেই অনুযায়ী আপনারা যদি হয় তাহলে আপনার নিকটস্থ হোমিওর যে ফার্মেসি আছে সেখান থেকে এটি সংগ্রহ করার চেষ্টা করবেন এবং আপনার নিয়মিত এটি খাবেন। তবে ইন্ডিয়ান যে এসবিএল কোম্পানি, এটার প্রোডাক্ট আপনার যদি পান তাহলে এটা খাবেন, তাহলে আপনার সমস্যা যা সমাধান হয়ে যাবে আশা করি। তো অবশ্যই যাদের লিকুরিয়া আছে তারা এইটি অবশ্যই খেতে পারেন নির্দ্বিধায়, তাতে কোনো সমস্যা নেই।